চাঁপাইনবাবগঞ্জে ভুয়া ডিবি পুলিশ পরিচয়ে ছিনতাইয়ের সময় জনতার হাতে আটক ও গণধোলাই। শিবগঞ্জ উপজেলা প্রতিনিধি আব্দুল আওয়ালের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
চাঁপাইনবাবগঞ্জের জামতলা এলাকায় ডিবি পুলিশের পরিচয়ে ছিনতাইয়ের সময় এক প্রতারককে গণধোলাই দেওয়ার ঘটনা ঘটেছে। গণধোলাইয়ের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। পুলিশ জানায়, বৃহস্পতিবার সকালে সদর উপজেলার চাঁপাইনবাবগঞ্জ আমনুরা সড়কের জামতলা এলাকায় ভুয়া ডিবি পুলিশ পরিচয়ে একটি অটোরিকশা থামিয়ে মাদক তল্লাশির কথা বলে ওই অটোরিকশা চালকের সাতাশ হাজার টাকা ছিনতাই করে। এক পর্যায়ে অটোরিকশা চালকের চিৎকারে আশেপাশের মানুষ এসে তাকে ধাওয়া করে, আটক করে গণপিটুনি দেয়। গণপিটুনির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরে পুলিশ খবর পেয়ে তাকে উদ্ধার করে চাঁপাইনবাবগঞ্জ সদর থানায় নিয়ে আসে। আটককৃত ব্যক্তি চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার নিউ ইসলামপুর মহল্লার খায়রুল বাশারের ছেলে মশিউর রহমান। সদর মডেল থানার ওসি মতিউর রহমান জানান, এই মশিউর রহমান দীর্ঘদিন থেকে মিথ্যা ডিবি পুলিশ পরিচয়ে ছিনতাই করছিল। আমরা তাকে আটকের তৎপরতা চালাচ্ছিলাম। আজ জামতলা এলাকায় আবারও ভুয়া ডিবি পুলিশ পরিচয়ে ছিনতাইয়ের সময় স্থানীয় জনতা তাকে আটক করে। এখন সে থানা হেফাজতে রয়েছে। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
এইভাবে আসলে এটা ডিবির পরিচয় দিয়ে, র্যাবের পরিচয় দিয়ে বা অন্য কোনো বাহিনীর পরিচয় এভাবে ছিনতাই হয়। এখন এটি যদি পাবলিক ধরেছে, ধরা না পড়লে তো দায়িত্বটা ডিবির উপরে চলে আসতো। এটা জনগণকে ধন্যবাদ জানাই। আসলে ইদানিং আমরা দেখছি বেশ আমাদের জনসাধারণ স্বতঃস্ফূর্ত হয়ে অপরাধীকে ধরে দিচ্ছে, এটা আমাদের জন্য ভালো। তবে আমাদের উচিত হবে, আগেও বলেছি যে ক্রিমিনালগুলোকে ধরে ফেলা এবং তাদেরকে আইডেন্টিফাই করা, আমাদের জেলায় কতজন আছে, তারা কে কোথায় আছে, এগুলি আমাদের যদি মনিটরিংয়ের মধ্যে থাকে তাহলে এই সংখ্যা আরও কমে যাবে, অপরাধের প্রবণতা জিরো না হলেও অনেক কমে যাবে। তো যেটি বলেছেন যে ডিবির পরিচয় ছিনতাই করলো, সাতাইশ হাজার টাকা ছিনতাই করেছে, তো তাকে জনগণ দিয়ে ধরে দিয়েছে, আমরা তাকে নিয়েছি এবং আইনগত ব্যবস্থা হবে এবং তার সাথে যদি আর কোনো গ্রুপ থেকে থাকে থেকে থাকে সেগুলো আমরা বের করব।